আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই ফ্রুটস কেকের রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করছি লাইক দিয়ে আজকে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। 4টা বড় সাইজের ডিম, 2 কাপ ময়দা, 1 কাপ চিনি, 1 কাপ তেল এবং কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি আজকের কেক তৈরি করার জন্যে। মেজারমেন্টের জন্য আমি রেগুলার কাপ ব্যবহার করেছি, কিছু অংশ খালি রেখে রেখে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি। এখানে ময়দাটা 2 কাপে ব্যবহার করেছি এবং প্রতি কাপের জন্য আমি এখানে হাফ টেবিল চামচ করে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এখানে আরেকটু কর্নফ্লাওয়ার আমি পরবর্তীতে ব্যবহার করব, যার জন্য এখানে একটু কম দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে দিব 1 টেবিল চামচ করে, এটা হাফ টেবিল চামচ, আমি এটাকে দুইবার করে দিয়ে দিব। ইচ্ছা করলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করে নেওয়া যায়, তবে আমি গুঁড়া দুধটাকে ব্যবহার করছি। এখানে লিকুইড দুধ ব্যবহার করলে 1/4 কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করলেই হবে। আমি বেকিং সোডা নেব 1 চা চামচের মতো, সে 1 চা চামচের থেকে একটু কম, সেটাকে আমি দুটাতে সমানভাবে ভাগ করে দিব, মানে হাফ চা চামচের মতো করে বেকিং পাউডার দিয়েছি। এখানে হাফ টেবিল চামচ আর কি একটু উঁচু উঁচু করে বেকিং পাউডার নিয়েছি, এটাতেও আমি সমান দুই ভাগে ভাগ করে দেব 2 কাপে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি বোঝার সুবিধার জন্য। কেউ যদি ছোট করে কেক বানাতে চান তখন এখান থেকে 1 কাপ নিলেই চলবে। লবণ দিলাম খুব সামান্য। আমি এই কেকটা 4টা ডিম দিয়ে তৈরি করব। আপনারা যদি ছোট করে তৈরি করতে চান তখন 1 কাপ শুকনো উপকরণের সাথে দুটো ডিম দিলেই সুন্দরভাবে ছোট্ট একটি কেক তৈরি করে নিতে পারবেন। আমি যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছি সেটাকে এখন আমি মিশিয়ে নিব একটু কর্নফ্লাওয়ার দিয়ে। মোরব্বা, কালো সাদা কিশমিশ, খেজুর, এটা হচ্ছে অরিজিনাল চেরি, আর আমি যে লালটা কেটে নিয়েছি এটাকে করমচাকে ওরা প্রসেস করে বিক্রি করে চেরি বলে। এটা নিয়েছি আমি কেকটার দেখার সৌন্দর্যের জন্যে। হাফ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি সমস্ত ফ্রুটসগুলো মিশিয়ে নিব। এতে কি হবে, ফ্রুটসগুলো যখন আমি কেকে মেশাবো এটা নিচে চলে যাবে না। কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে ময়দা দিয়েও এইভাবে ফ্রুটসের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। খুব সহজভাবে আমি কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সমস্ত শুকনো উপকরণগুলো এখন আমি চেলে নেব। কেক তৈরি করার ক্ষেত্রে চেলে নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2 থেকে 3 বার চেলে নিলে কেকটা অনেক ফ্লাফি হয়, অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি এটাকে 3 বার চেলে নিয়ে ডিমগুলোকে বিট করে নিচ্ছি। কুসুম এবং সাদা অংশ একত্রে বিট করছি। পন্স কেক বা বার্থডে কেক তৈরি করার ক্ষেত্রে কুসুমটাকে আলাদা করে নিতে হয়। পাউন্ড কেক বা ফ্রুটস কেকের ক্ষেত্রে ডিম আর কুসুম একসঙ্গে বিট করে নিলেও কোনো অসুবিধা হয় না। আমি কিভাবে বিট করে নিচ্ছি এটা আপনারা দেখে বুঝে নেন। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না।
আপনার একটি ছোট্ট লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। দেখেন ডিমটা কিন্তু ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এখানে আমি যদি কোনো অক্ষর লিখছি সেটা কিন্তু ডেবে যাচ্ছে না। এই পর্যায়ে এসে আমি চিনিগুলো মিশিয়ে নেব। আমি চিনিটাকে তিনটি ধাপে মিশিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা ইচ্ছে করলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এখানে যেহেতু ফ্রুটসগুলো মিষ্টি, কাজেই আমি চিনির পরিমাণটা কম ব্যবহার করেছি। অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে কখনোই একবারে সমস্ত চিনি দিয়ে বিট করবেন না। সেক্ষেত্রে এই যে ডিমের যে ফোমটা সেটা অনেকাংশেই ডেবে যেতে পারে। আমার কিন্তু বিট করা একদম শেষ। শেষ পর্যায়ে এসে আমি এখানে তেল ব্যবহার করব। তেলটাও আমি দুটো ধাপে ব্যবহার করেছি। একটু তেল আমি রেখে দিয়েছি। তেলের পরিবর্তে বাটার ব্যবহার করলে কেকটা খেতে বেশি ভালো লাগে। বার্থডে কেক, পন্স কেকের ক্ষেত্রে এই যে ডিমের ফোমটা অত্যন্ত জরুরি, কিন্তু পাউন্ড কেক বা ফ্রুটস কেকের ক্ষেত্রে ফোমটা যদি একটু কমও হয় খুব একটা সমস্যা হয় না। আমার ফ্যান চলছে, ময়দাগুলো ছড়ে যাচ্ছে, কাজে ফ্যানটা বন্ধ করে এলাম। আমি এই ময়দাটাকে 3 থেকে 4টা ধাপে মিশিয়ে নেব। একবারে সমস্ত ময়দা দিয়ে মিশাতে যাবেন না, এতে দলা পেকে যাবে, কেকটা ভালো হবে না। আমি যেভাবে মিশাচ্ছি ঠিক এইভাবে মিশাবেন। এটাকে খুব আলতো হাতে নেড়ে নিতে হবে। আমি বিটারের একটা কাঠি দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি, আপনার ইচ্ছে করলে প্যাচোলা দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন। আমার অনেক প্রিয় প্রিয় দাদা, দিদি, ভাই, বোন, বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আর আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। ভ্যানিলা এসেন্স দিতে আমি একদমই ভুলে গিয়েছিলাম। এখন আমি এখানে হাফ টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ডিমটা যখন ফোম করা হয় সেই সময় ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিলে ভালো হয়। আলতোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন ফ্রুটসগুলো মিশিয়ে নেব। সবগুলো ফ্রুটস আমি এখানে দেব না, কিছুটা রেখে দেবো কেকের উপরে দেওয়ার জন্য। ফ্রুটস কেকের ক্ষেত্রে মিশ্রণটা আমি যেভাবে করেছি এভাবে করে নিলে আমার কাছে রেজাল্টটা ভালো আসে। যদি এর থেকে একটু পাতলা হয় সেক্ষেত্রে ফ্রুটসগুলো নিচে চলে যায়। আমার মেশানো হয়ে গেছে। আমি ওভেনটাকে 180 ডিগ্রিতে 5 মিনিটের মতো প্রি হিটে রেখেছি। আমি যে মোলটাতে এই কেকটাকে ব্রেক করব সেই মোলটাকে আমি এখন একটু তেল ব্রাশ করে নেব। তেল বা বাটার যে কোনো কিছু আপনারা ব্রাশ করে নিতে পারেন।
যেহেতু এখানে আমি কোনো পেপার ব্যবহার করছি না, কেকটা যাতে সহজেই বের করে নেওয়া যায় এই জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। যদি কোনো প্লেন মোল্ড ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা বাটার পেপার বা এমনি লেখার কাগজ যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, তবে নিচে তেল ব্রাশ করে নেবেন। আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি, এটা একটু উঁচু থেকে ঢেলে দিলে ভালো হয়, এতে কেকের ভিতরে কোনো বাবল থাকলে সেটা বের হয়ে যাবে এবং 2-3 বারের মতো এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতেও কিন্তু বাবলগুলো চলে যাবে। বাকি যে ড্রাই ফ্রুটগুলো রেখেছি সেগুলি উপর দিয়ে ছড়িয়ে দেব, এতে কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। ওভেন 180 ডিগ্রিতে 5 মিনিটের মতো প্রিহিট করতে দিয়েছি। আপ অ্যান্ড ডাউন হিটে 150 ডিগ্রিতে প্রথম 20 মিনিট, তারপরে 140 ডিগ্রিতে 15 মিনিট, সর্বমোট 35 মিনিট আমি এটাকে বেক করে নিয়েছি। বিভিন্ন ওভেনের তাপমাত্রার জন্য সময় একটু কম বেশি লাগতে পারে, এটা বুঝে নিতে হবে। আমি একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিলাম কেকটা কাঁচা আছে কিনা, কাঠির গায়ে কোনো কিছু লেগে থাকেনি, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আমি ওভেন বন্ধ করে 5 মিনিটের মতো ওভেনের ভিতরে কেকটা রেখেছিলাম। কেকটা বের করার পরে আমি চিকন একটি নাইফ দিয়ে চতুর্দিকটাকে একটু হালকাভাবে ছাড়িয়ে নেব, যাতে এটা মোল্ড আউট করতে সুবিধে হয়। এই ছিল ঘরোয়াভাবে তৈরি করে নেওয়া আমার ফ্রুটস কেকের ফাইনাল লুক। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, এই কেকটা আপনাদেরকে কেটে শেয়ার করতে পারছি না। আমি এই কেকটা একজনের জন্য তৈরি করেছি, পুরো কেকটাই আমি তাকে পাঠিয়ে দেব। তবে আমার চ্যানেলে ফ্রুটস কেকের একটি রেসিপি আছে, সেখানে আমি কেটেও শেয়ার করেছি, ইচ্ছে করলে আপনারা সেটা দেখে নিতে পারেন। যে যেখানে যেভাবে থাকেন না কেন রাব্বুল আলামিনের কাছে দোয়া করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।